knowledge চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমি চতুর্থ শ্রেণীর রায়ান মার্টিনের প্রশ্ন বিচিত্রায় বিন্যাস অনুযায়ী লেখো যে প্রশ্নগুলো আছে, যেগুলো শিশুদের করা হয়, সেই নিয়েই ক্লাস নিচ্ছি। তো বিন্যাস আমরা শিশুদেরকে কি করে শেখাবো? তো প্রথমে আমি শেষের অঙ্ক থেকেই শুরু করছি। এই অঙ্কগুলো কিন্তু খুব সহজ, কিন্তু শিশুদের যদি বোঝার ক্ষমতাটা থাকে তাহলে তারা এই অঙ্কগুলো সহজেই করে নিতে পারবে। প্রথমেই আমাদের বুঝতে হবে যে এখানে বিন্যাসটা কি হিসেবে করা হয়েছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে লেটারের সঙ্গে কিন্তু সংখ্যা রয়েছে। এখানে আছে 1। প্রথমে আমরা সংখ্যা দিয়ে বুঝবো যে সংখ্যাগুলোর মধ্যে কি পার্থক্য রয়েছে। এখানে আছে 1, এখানে আমরা দেখতে পাচ্ছি 1 আর 2, আর এখানে আছে 1 2 3। তাহলে এখানে সংখ্যার বিন্যাসটা কি করে হয়েছে? এখানে 1 1 2 1 2 3, তারপর তার মানে পরবর্তীতে হবে 1 2 3 4। আমরা সংখ্যার বিন্যাসটা করে নিলাম। এবার এখানে যে লেটারগুলো আছে সেগুলো আমরা বুঝে নেব। এখানে আছে এ, এখানে বি, এখানে সি, তার সেই হিসেবে এখানে হয়ে যাবে ডি। এবার আমরা দেখতে পাচ্ছি জেড, এখানে আছে জেড, এখানে ওয়াই, এখানে আছে এক্স। তার মানে জেড হচ্ছে লেটারগুলোর মধ্যে শেষ লেটার, তার মানে শেষ লেটার থেকে উল্টো দিকে প্রথম দিকে আসা হচ্ছে জেড, তার এখানে আছে জেড, তারপর আছে ওয়াই, তারপর আছে এক্স, তার মানে এক্স এর আগে কি আছে ডাব্লিউ, তার মানে এখানে হয়ে যাবে ডাব্লিউ। আমি চলে যাচ্ছি 5 নম্বর ওর বিন্যাসে। এখানে দেওয়া আছে 2 3 5 7 11। তো এখন আমাদের বুঝতে হবে এই বিন্যাসটা কি হিসেবে সাজানো হয়েছে। তো এখানে আমরা প্রথমে পার্থক্য যদি করি 2 আর 3 এখানে, তাহলে পার্থক্য হচ্ছে 1, অর্থাৎ 2-এর সঙ্গে 1 যোগ করে 3 পাচ্ছি, কিন্তু 3-এর সঙ্গে 1 যোগ করে কিন্তু আমরা 4 পাচ্ছি না, 5 পাচ্ছি না। তাহলে এই হিসেবে কিন্তু বিন্যাসটা এখানে করা হয়নি। এই বিন্যাসটা করা হয়েছে মৌলিক সংখ্যার হিসেবে। 2 3 5 7 11 এরা হচ্ছে পরপর মৌলিক সংখ্যা, সেই হিসেবে তার পরবর্তী মৌলিক সংখ্যাটা কি আসবে সেটাই এখানে করতে বলা হয়েছে। পরবর্তী মৌলিক সংখ্যা 11-র পরে হচ্ছে 13, তারপর হয়ে যাবে 17। চলে যাচ্ছি পরবর্তী বিন্যাসে। এখানে আমরা দেখতে পাচ্ছি 84, 84-র পর আছে 72, 60, এভাবে আছে। আমরা এখান থেকে খুঁজে নেওয়ার চেষ্টা করব বিন্যাসটা কি করে করা হয়েছে। যেহেতু সংখ্যাটা কমে গেছে, তার মানে আমরা কোনো কিছুকে বিয়োগ করে আমরা এটা পাচ্ছি কিনা সেটা দেখব। আমরা যদি 84 থেকে 12কে বাদ দিই তাহলে আমরা কিন্তু 72 পাচ্ছি। 72 থেকে 12কে বাদ দিলে 60 পাচ্ছি, 60 থেকে 12 বাদ দিলে আমরা 48 পাচ্ছি, 48 থেকে 12 বাদ দিলে 36 পাচ্ছি, তার মানে এটা 12 বাদ দিয়েই পরবর্তী সংখ্যাটা এখানে বসবে। তাহলে 36 থেকে 12 বাদ দিলে আমরা পাবো 24, 24 থেকে 12 বাদ দিলে আমরা পাবো 12। হয়ে গেল আমাদের এই বিন্যাস। চলে যাচ্ছি পরবর্তী বিন্যাসে। এখানে কি দেওয়া আছে সেটা আমরা দেখব। দুটো করে লেটার আছে। প্রথমে যে লেটার আছে সেটা হচ্ছে Z, Z Y X W, তার মানে এটা কিন্তু উল্টো দিক থেকে সোজা দিকে আসা হচ্ছে। জেড ওয়াই, তার মানে এখানে আমরা কি করব, জেড ওয়াই এভাবে আমরা সাজিয়ে যদি নেই, জেড ওয়াই এক্স ডাব্লিউ, তার মানে আমরা দেখতে পাচ্ছি ডাব্লিউ এক্স ওয়াই জেড। তাহলে এর আগে কি হবে সেটাই আমরা লিখব। ডাব্লিউর আগে কি হয়? ভি, তাহলে আমরা এখানে কিন্তু পাচ্ছি ভি, তাহলে প্রথম লেটারটা হয়ে যাবে ভি। এবার আমরা পরবর্তী লেটার হিসেবে যদি দেখি লেটারগুলোকে, এখানে আছে এ বি সি ডি, এগুলো পরপর আছে, সেই হিসেবে এখানে হয়ে যাবে ই। এর জেড থেকে উল্টো দিকে, উল্টো থেকে সোজার দিকে আসা হয়েছে, আর এ হচ্ছে সোজা এ বি সি করে জেডের দিকে যাচ্ছে, তাই আমরা ই লিখে দিলাম। চলে যাচ্ছি পরবর্তী বিন্যাসে। এখানে আছে 91, 91 থেকে পর আছে 86, তার মানে এটা কমে গেছে। কত কমেছে সেটা আমরা বিয়োগ করলে পেয়ে যাব 5। তাহলে 86 থেকে 5 কমে হয়েছে 81, তাহলে 81 থেকে 5 বাদ দিলে আমরা পেয়ে যাব এখানে 76। চলে যাচ্ছি শেষ অঙ্কে। এখানে কি আছে? Z P Y Q X R. প্রথমে আমরা দুটো লেটারকে বোঝার চেষ্টা করব না, প্রথম লেটারটাকে আমরা প্রত্যেকটির প্রথম লেটারটাকে বুঝবো। এখানে আছে জেড, তারপর আছে ওয়াই, তাহলে জেড ওয়াই, তারপর আছে এক্স, তাহলে এখানে আমাদের সেই হিসেবে এখানে হয়ে যাচ্ছে W, W X Y Z. আর এইখানে তারপর আমরা সেই হিসেবে পেয়ে গেলাম এখানে প্রথম লেটারটা ডাব্লিউ। পরবর্তীতে আছে পি কিউ আর, আমরা বুঝে যাচ্ছি এখানে হয়ে যাবে এস। এইভাবে কিন্তু আমরা শিশুদেরকে এই বিন্যাসগুলো করতে শেখাবো। আজকের এই ক্লাসটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার পরবর্তী ক্লাসটি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।